কাগজ উল্টালে দেখা যায় নেতারা সিঙ্গাপুরে চিকিৎসার জন্য যাচ্ছে।
বাংলাদেশের ইতিহাসে শুরু হয়েছে সবচেয়ে বড় অর্থ পাচার বিরোধী অভিযান। দেশের বাইরে পালিয়ে থাকা লুটেরা নেতাদের নাগরিকত্ব বাতিলের প্রক্রিয়া শুরু হয়েছে। আর অভিযোগের কেন্দ্রে কারা? আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা,
এখন বাংলাদেশ থেকে যারা সম্পদ নিয়ে বাইরে চলে গেছেন তাদেরকে আমরা শান্তিতে থাকতে দেব না। তাদের সম্পদের অ্যাটলিস্ট একটা বড় অংশকে জব্দ করার চেষ্টা করব এই সরকার থাকাকালীন সময়।
যারা বিগত পনেরো বছর ধরে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে নিজেদের ব্যাংক হিসাব ভারী করতে। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানিয়েছেন, শুধু আওয়ামী লীগের শাসনামলেই বিদেশে পাচার হয়েছে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার। হ্যাঁ, ঠিক শুনেছেন, দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, মানে বাংলাদেশ ব্যাংকের মোট রিজার্ভের বহুগুণ বেশি অর্থ দেশ ছেড়ে চলে গেছে। এই টাকা গেছে কোথায়? দুবাই, কানাডা, সিঙ্গাপুর, যেখানে গেলেই দেখা যায় বাংলাদেশের লুটেরা নেতাদের বিলাসবহুল বাড়ি, হোটেল, গাড়ি। আর এখন এইসব দেশগুলো বাংলাদেশের অনুরোধে তথ্য সহায়তা দিতে রাজি হয়েছে। তাদের ব্যাংকে থাকা কোটি কোটি ডলার ইতোমধ্যে ফ্রিজ করা হয়েছে। সরকার ইতোমধ্যে জব্দ করেছে এক লাখ তিরিশ হাজার সাতশো উনষাট কোটি টাকার সম্পদ। এর মধ্যে দেশের ভিতরে থাকা স্থাবর অস্থাবর সম্পদের মূল্য প্রায় বিয়াল্লিশ হাজার ছয়শো চুরানব্বই কোটি টাকা, আর বিদেশে ফ্রিজ করা অর্থ একশো চৌষট্টি বিলিয়ন ডলার। গভর্নর মনসুর স্পষ্ট করে বলেন, এই লুটেরা নেতারা শুধু ব্যাংক থেকে নয়, দুর্নীতির মাধ্যমেও হাজার হাজার কোটি টাকা অর্জন করে তা পাচার করেছে। তাদের এই অবৈধ অর্থ ও সম্পদ ফিরিয়ে আনার জন্য একটি বিশেষ তহবিল গঠন করা হচ্ছে। এই তহবিল থেকে ক্ষতিগ্রস্ত ব্যাংক ও সাধারণ আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে এবং সবচেয়ে বড় কথা, দরিদ্র জনগণের কল্যাণে এই অর্থ ব্যয় করা হবে। যারা জনগণের ভোটে ক্ষমতায় এসে জনগণের টাকা চুরি করেছে, তাদের পলায়ন আজ শেষের পথে। তাদের বিলাসী জীবন এখন পরিণত হচ্ছে আতঙ্ক আর অনুসন্ধানে। বাংলাদেশের সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল এই বিচারের জন্য। লুটেরাদের জন্য কোনো মাফ নেই, জনগণের টাকা ফিরে আসবেই। Hello Bangla news desk.